আপনার ঘরে বউ আছে?
ঘরে আছে, কিন্তু বাইরে তো নাই। আর পুরুষ মানুষ তো ঘরে থাকানোর লেগে জন্মগ্রহণ করে নাই, তার বাইরেই তো হয়, বাইরে তার অনেক কাজ থাকে।
সব কথাই ফাইজলামি, সব সময় ফাইজলামি। তুমি কি পাইছো কি? তোমার আমার মায়ের কাছে যাইতে হবে না, আমার সাথে যাইতে হবে না, তোমার আমার সাথে থাকতে হবে না, তোমার সাথে আমার ব্রেকআপ।
আচ্ছা, আমার 15টা টাকা দিয়ে যাও। আমি
আমার কাছে কোনো ভাঙতি নাই।
তো 10টা টাকা দিয়ে যাও।
আমার কাছে 500 টাকার নোট আছে।
500 টাকা দিয়ে যাও। শোনো, আমি বলি, আমাকে কিছু টাকা দিয়ে যাও। তোমার ব্রেকআপের দুঃখে অ্যাটলিস্ট একটা সিগারেট।
একটা বিড়ি দাও।
জি,
বিড়ি দাও একটা।
আপনি বিড়ি খান?
এখন তো খাই নাকি, ছোটবেলা থেকে খাই। অভ্যাস হয়ে গেছে না, ছাড়তে পারি না। দাও।
বিড়ি তো খুব খারাপ, শরীরের জন্য ক্ষতি করতো। বিড়ি খাবেন কেন? শুনেন, যে টাকা দিয়ে বিড়ি খাবেন ওই টাকা দিয়ে আপেল খান।
আরে নিশা ধরছে, বিড়ি দাও তো।
কেমন আছেন ভাবি? ভাই কোথায়? বাইরে দেখি না, ভাই কি চলে গেছে নাকি?
অরুণ ভাই, যে গরম পড়ছে এতে কি ভালো থাকা যায়? আপনার ভাই একটু আগে চলে গেছে, এখন ভালো আছি।
আরে ভাবি, আপনার মতো সুন্দর বউ যার আছে তারা তো একটু রোমান্টিকই হবে, আর এইটুক গরম তো সহ্যই করতে হবে, তাই না?
অরুণ ভাই, তার জন্য না, গরমে প্রচন্ড মাথা ব্যথা করতেছিল, আপনার ভাই মাথা টিপে দিছে, তার জন্য ভালো আছি।
আচ্ছা ভাবি, আপনার কখনো বুকে ব্যথা ট্যাথা হয় না? এই কই তুমি, তাড়াতাড়ি আসো, ব্যাটারি ফুল করে দেই।
তোমার কি মাথা ঠিক আছে? কালকে রাত্রে না ফুল চার্জ দিয়ে দিলে, আজকে আবার কেন?
সবসময় ব্যাটারি ফুল রাখলে মোবাইল ভালো থাকে, জানো না?
মোবাইল ভালো থাকে ঠিক আছে, মোবাইলের ব্যাটারি ফুলে যায় এটা তুমি জানো না?
ডাক্তার, আমার না বিরাট একটা সমস্যা হয়ে গেছে, আমার না দাঁড়াচ্ছে না।
তার আগে বলেন, আপনার ঘরে বউ আছে না গার্লফ্রেন্ড আছে?
না ডাক্তার, এখন পর্যন্ত বিয়েও করতে পারি নাই আর গার্লফ্রেন্ডও পটাতে পারি নাই।
তাহলে দাঁড় করাইয়া রোদে কি কাপড় শুকাবেন?
দোয়া করে তুমি বাসা করে চারটা বাচ্চা একবার। Hello guys, hi,
Hello, how are you?
আমাদের শুটিং টাইমে দেখেন আমাদের নায়িকা, ম্যান নায়িকা,
মানে এমন ভাবে চাপ দিয়ে রাখছে, মনে করেন আমি হলো মানে এই দুই বার্গারের মাঝখানে যে মাংসটা থাকে, আমি হলো সেই মাংস, এই একটা বার্গার এই একটা বার্গার এমনভাবে চাপ দিয়ে রাখছে। মানে বার্গার যখন দেয় এত চাপ দিয়ে বার্গার দেয় না, আমাকে যেভাবে চাপ দিয়ে রাখছে, বুঝছেন?
তুমি যেভাবে আমাকে অপমান করতেছো এটা কিন্তু ঠিক না। দেখো,
আমি অপমান করতেছি না, আমি ভদ্র ভাষায় তোমাদেরকে।
কই যাইতেছো? ওদিকে তো মায়াটা কাঁদতেছে।
বাপের বাড়ি যাচ্ছি।
কি কও বৌমা, কেন যাইবা? তোমার নিজের সন্তান, তোমার মাইয়া ফালাই গেলে ওকে বাঁচবো কও? যায় না বৌমা, ওর দিকে তাকায়, ওর মুখের দিকে তাকায়, কোনো মনে যায় না।
ওর মুখের দিকে তাকালে আমার ভবিষ্যৎ যে নষ্ট হবে আম্মা, ওর দিকে তো আমার তাকানোর সময় নেই। আপনার যদি আপনার নাতনি নিয়ে এতই টেনশন হয়, এতই চিন্তা হয়, তাহলে আপনার রিক্সাওয়ালা পোলারে বিয়ে করাইয়া আপনার নাতনির জন্য একটা নতুন বানিয়ে আসেন।
দেখো বৌমা, এই অবুঝ ছোট্ট সন্তানটারে তুমি যদি এই শাস্তিটা দাও, এইভাবে কান্দাও, এই ছোট্ট অবুঝ শিশুর অভিশাপে তুমি ধ্বংস হয়ে যাইবা, কোনোদিন শান্তিতে থাকতে পারবা না। কথাটা মনে রেখো।
আম্মা, এসব অভিশাপ দিয়ে আমার কোনো আসবে যাইবে না, বুঝতে পেরেছি?
বৌমা চলে যেতেছে বাপ, তুই ওরে আটকা।
না মা, ওকে আটকে কোনো লাভ নাই। যে যেতে চায় তাকে যেতে দিতে হয়।
তাহলে বাচ্চাটার কি হইব? বাচ্চাটা কেমনে মানুষ করবি?
আল্লাহ যদি চায় তাহলে আমার মেয়ে মা ছাড়াই বড় হবে। আজকে থেকে আমি ওর বাপ, আমি ওর মা। আর রিয়া, একটা কথা শুনে যাও, যদি তোমার জন্য আমার মেয়ে কষ্ট পেয়ে কান্না করে, তার প্রত্যেকটা চোখের পানির জবাব তোমার দিতে হবে। তুমি জীবনে সুখী হবে না, তুমি কখনো সুখী হতে পারবে না। আর তুমি ভেবো না যেটাই আমাদের শেষ দেখা, আমাদের দেখা হবে, আবার দেখা হবে। কিন্তু সেদিন আমি একা থাকবো না, আমার মেয়েও আমার সাথে থাকবে।